আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আবার সুখবর, ফেব্রুয়ারি মাসে কলকাতা, উটি, তামিলনাড়ু ও Chennai বেশ কিছু কয়েন এক্সিবিশন পালিত হবে। আপনাদের সর্বপ্রথমে কলকাতা যে কয়েন এক্সিবিশন হবে সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি যে নয় থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কিন্তু আন্তর্জাতিক শখ এক্সিবিশন হলদিরাম banquet hall, Ashutosh Chowdhury and review, Ballygunge park কাছে কিন্তু এই কয়েন এক্সিবিশনটি পালিত হবে। এছাড়াও যে তামিলনাড়ুতে উটিতে যে কয়েন এক্সিবিশনটি পালিত হচ্ছে সেটা কিন্তু নয় থেকে এগারোই ফেব্রুয়ারি সোনিকা কয়েন এক curncy প্রদর্শনী H A D P hall, botanical garden road, Ooty, Tamil Nadu four three double zero one. অর্থাৎ আপনারা দেখলেন যে নয় ফেব্রুয়ারি এবং নয় থেকে এগারো ফেব্রুয়ারি, নয় থেকে এগারো ফেব্রুয়ারি দুটো ডেটে কিন্তু কলকাতা ও উটিবাসীর জন্য সুন্দর সুখবর, কারণ কলকাতায় ও উটিতে কিন্তু অর্থাৎ তামিলনাড়ুর উটিতে কিন্তু এই কয়েন এক্সিবিশন পালিত হবে। আপনাদের আবার বলছি, কলকাতার যে কয়েন এক্সিবিশনটি পালিত হবে সেটা অ্যাড্রেসটি হচ্ছে Haldiram banquet hall, Ashutosh Chowdhury and Ballygunge park এর কাছে কিন্তু কয়েন এক্সিবিশনটি পালিত হবে। এবং এর পরবর্তীতে যে আর দুটি কয়েন এক্সিবিশন এই ফেব্রুয়ারি মাসে কিন্তু হবে সেটি হচ্ছে যে চামেলি ও ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরতে কিন্তু এই কয়েন এক্সিবিশনটি পালিত হবে, অর্থাৎ ষোলো থেকে তেইশ ফেব্রুয়ারি যে রয়েছে তার মধ্যে থেকে। তো ষোলো থেকে আঠারো ফেব্রুয়ারি যে কয়েন এক্সিবিশনটি পালিত হবে Chennai, সেটি হচ্ছে মেগা nastic ফিল্ম প্রদর্শনী এবং শ্রী কামকোটি থিরুমালা মালিগাই শ্রীনিবাসী অডিটোরিয়ামের নগর সিংহা এবং পিল্লাই এইচ আর এর বিপরীতে অর্থাৎ সেকেন্ড স্কুল এবং Villivakkam যে Chennai যে স্কুল রয়েছে সেখানে কিন্তু কয়েন এক্সিবিশনটি পালিত হবে। এছাড়াও ব্যাঙ্গালোরে যেটা কয়েন এক্সিবিশন পালিত হবে তেইশ তেইশে ফেব্রুয়ারি, শুধুমাত্র একদিন, সেটা সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে কিন্তু পনেরোতম জাতীয় nastic প্রদর্শনী মারুধর আর্টস ব্যাঙ্গালোর দ্বারা শিক্ষক সনদ ক্যাম্পে গোল্ড রোডে কাবেরী ভবনের বিপরীতে অর্থাৎ কাবেরী ভবনের অপোজিটে কিন্তু কয়েন এক্সিবিশনটি পালিত হবে বেঙ্গালুরু অর্থাৎ কর্ণাটকে কিন্তু এই কয়েন এক্সিবিশনটি পালিত হবে। আপনারা অবশ্যই সেই কয়েন এক্সিবিশনে অংশগ্রহণ করবেন, তবে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই চারটি কয়েন এক্সিবিশন কিন্তু আপনাদের শহরে কিন্তু ফেব্রুয়ারি মাসে পালিত হবে। আপনাদের যে বিস্তারিত কয়েন এক্সিবিশনের ঠিকানা আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমি আপনারা সেখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। সকলে কিন্তু অংশগ্রহণ করবেন এবং কয়েন এক্সিবিশন করার জন্য কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো টাকা লাগে না, আপনারা নিশ্চিন্তে সেখানে যান, অনেক কিছু জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।